প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শিকদার মোহাম্মদ নজরুল ইসলাম। আজ শনিবার চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আমাদের বাজারের বিকেলের মনোরম পরিবেশটা নির্বাচনের পর এই দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদের পরিচিত এবং ভাই বেরাদার প্রতিবেশী দূর দূরান্ত দেশ বিদেশ দূর দূরান্ত থেকে দেখতে পারবেন। আর আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আপনারা আমার এই ভিডিও দেখবেন, এই ভিডিও অন্যকে দেখার মতো শেয়ার করে সুযোগ করে দেবেন। আর প্রতিনিয়ত এই ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই আইডিকে ফলো করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে সুন্দর সুন্দর আপনার মন্তব্য আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওতে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আরেকজনকে কমেন্ট করার জন্য সহযোগিতা করবেন। আর আপনাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। আপনারা আমাকে পিছনে অনেক ভালোবাসা দিয়েছেন, আজও আরও দিবেন। আর আপনাদের ভালোবাসার কারণে আমি এই ধরনের ভিডিও তৈরি করে থাকি। দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।